আসসালামু আলাইকুম। তোমাদের জন্য আমি একটা জিনিস নিয়ে এলাম। তোমরা যদি একটা Paragraph শিখো, তোমরা আনুমানিক 30টা Paragraph লিখতে পারবে। এখানের মধ্যে থেকে দেখো, শিক্ষা ও সমাজ সংক্রান্ত যেগুলো আছে, copying in the examination, adult marriaging, child labour, এগুলো যদি তোমরা দেখো এখানে 5টা আছে। এরপরে হলো যে পরিবেশ ও জনজীবন সমস্যা সম্পর্কিত environment pollution, air pollution, traffic jam, load shedding, এগুলো যদি তোমরা একটা দিয়েই লিখতে চাও তাহলে এই প্যারাগ্রাফটি শিখলেই হবে। এরপরে অপরাধমূলক এখানে আছে, এগুলো ভালো করে যদি দেখো, দুর্নীতি ও অর্থনৈতিক সমস্যা নিয়ে, স্বাস্থ্য ও সামাজিক ব্যাধি নিয়ে। আমরা যদি এখানে ডিফরেস্টেশন নিয়ে পড়ি, মানে বন উজাড়করণ, ডিফরেস্টেশনটা যদি আমরা দেখি এখানে ডিফরেস্টেশন বন উজাড়, এটা দিয়ে যদি আমরা এটা একটু পড়ার চেষ্টা করি তাহলে দেখো, deforestation is a great and harmful problem. It is not only a common matter for our own country but also for the other countries too. Just আমরা যাতে পরীক্ষার মধ্যে না ছেড়ে আসি এবং যাতে একটা ভালো Paragraph লিখে আসতে পারি, তার আগে পরে তুমি কিছু লাইন অ্যাড করতে পারো নিজের সাধ্য অনুসারে। আবার এখানে নাম হবে প্যারাগ্রাফটির নাম deforestation is a destroying our social peace and happiness. Day by day it is going out of our control, মানে প্রতি বন উজাড়করণ এটা আমাদের সাধ্যের বাইরে চলে যাচ্ছে, নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, which is very alarming, এটি খুবই ভীতিকর। Keeping this problem we can not imagine our peace, এটা আওয়ার পেস হবে, এই ওয়ার্ডটা এখানে হবে না। দো ডিফরেস্টেশন, তাহলে প্যারাগ্রাফটির নাম deforestation is very though to remove this problem to tell you from the society, but we have to try at any cost. Without removing this attack problem people can not get relief. Everybody wants a good solution for this problem, প্রত্যেকে এটার একটা ভালো সমাধান চায়। Besides gov should come forward to the overcome this problem. The law forest agency should arrested হবে এটা, arrested them who are creating these kinds of problem. এরপর এখানে প্যারাগ্রাফটির নাম হবে deforestation is a possible to remove by cutting public awareness, so we should be more active to get a better solution. খুবই ভালো করে দেখবে, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।